ভারত পাক সংঘাতের আবহে রুশ নাগরিকদের আপাতত পাকিস্তান যাওয়া থেকে বিরত থাকতে বলেছে মস্কো। চলতি বছরের 25শে এপ্রিল এই নিয়ে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে ক্রেমলিনের দূতাবাস। আগাগোড়া রুশ ভাষায় লেখা ওই উপদেশনামায় পাক ভূমিতে থাকা নাগরিকদের দ্রুত দেশে ফেরার পরামর্শ দেওয়া হয়েছে। রুশ দূতাবাসের উপদেশনামায় বলা হয়েছে, ভারত পাক সম্পর্কের দ্রুত অবনতি ঘটছে। দুই দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা ক্রমাগত যুদ্ধের হুমকি দিচ্ছেন। এই পরিস্থিতিতে রুশ নাগরিকদের জন্য পাকিস্তান মোটেই সুরক্ষিত নয়, তাই তাদের সংশ্লিষ্ট দেশটিতে যাওয়ার থেকে বিরত থাকতে বলা হচ্ছে। উল্লেখ্য, এই ধরনের আদেশনামা জারি করেনি নয়াদিল্লির মস্কো দূতাবাস। গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার খবর প্রকাশ্যে আসতেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শোকবার্তা পাঠান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে তিনি লেখেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতীয় অংশীদারদের সঙ্গে যোগাযোগ আরও মজবুত ও জোরদার করতে আমরা সর্বদা প্রস্তুত। এই নৃশংস অপরাধের কোনো ক্ষমা নেই। সন্ত্রাসবাদী সংগঠন এবং অপরাধীরা তাদের প্রাপ্য শাস্তি পাবেই। প্রেসিডেন্ট পুতিনের পাশাপাশি পূর্ব ইউরোপের দেশটির স্কুর্ক এলাকার ইউনাইটেড রাশিয়া পার্টির নেতা অভয় কুমার সিংও পেহেলগাঁও হামলার পর সরাসরি ভারতের পাশে দাঁড়িয়েছেন। তিনি বলেন, ঐতিহাসিকভাবে দুই দেশের সম্পর্ক মজবুত ভিতের ওপর দাঁড়িয়ে আছে। কাশ্মীরের ঘটনার জন্য সহানুভূতি প্রকাশ করছি। প্রয়োজনে আমরা যে কোনো সাহায্য করতে প্রস্তুত। পহেলগাঁও হামলার পর পাকিস্তানের সঙ্গে হওয়া 65 বছরের পুরনো সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে নয়াদিল্লি। ঠিক তারপরেই ইসলামাবাদকে না জানিয়ে বিতস্তা নদীর জল ছাড়ার অভিযোগ ওঠে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। ফলে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার খবর সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সংবাদ মাধ্যমের খবরে এটাও বলা হয়েছে, বিতস্তার জলে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ায় পিওকেতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। প্রাণহানি এড়াতে আম জনতাকে নদীর ধার থেকে সরাচ্ছে স্থানীয় প্রশাসন। পাকিস্তানের অভিযোগ, পূর্ব ঘোষণা ছাড়াই উড়ি বাঁধের জল ছাড়ে ভারত, ফলে প্রস্তুতি নেওয়ার সময় পাওয়া যায়নি। নয়াদিল্লির এই পদক্ষেপকে জল সন্ত্রাস বলে উল্লেখ করেছে ইসলামাবাদ। 1960 সালে হওয়া সিন্ধু জলচুক্তির শর্ত অনুযায়ী এতদিন পাক কর্তৃপক্ষকে জানিয়ে বাঁধের জল ছাড়ত ভারত, কিন্তু নয়াদিল্লি চুক্তিটিকে স্থগিত করায় এর প্রয়োজনীয়তা শেষ হয়ে গিয়েছে। বিশ্লেষকদের দাবি, বর্তমানে সিন্ধু এবং তার 5টি উপনদীর উপর বাঁধ, জলাধার এবং বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ থেকে শুরু করে যে কোনো রকমের প্রকল্পের কাজ চালাতে পারবে মোদী সরকার। এতে আগামী দিনে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে তীব্র জলসংকট তৈরি হওয়ার আশঙ্কা প্রবল। মোদী সরকার সিন্ধু জলচুক্তি স্থগিত করতেই ফুঁসে ওঠে ইসলামাবাদ। নদীর জল বন্ধ করলে তাকে যুদ্ধ হিসেবে দেখা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার। পাকিস্তানের মন্ত্রী হানিফ আব্বাসি আবার এক ধাপ এগিয়ে বলেছেন, 130টা ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে, সেগুলির অবস্থান প্রায় কেউই জানেন না। জল নিয়ে খেলা করলে ভারতকে চরম পরিণাম ভোগ করতে হবে।
যদিও ইসলামাবাদের এই সমস্ত হুমকিকে মোটেই পাত্তা দিচ্ছে না ভারত। 27শে এপ্রিল মন কি বাত অনুষ্ঠানে পেহেলগাঁও জঙ্গি হামলা নিয়ে মুখ খোলেন খোদ প্রধানমন্ত্রী। সেখানে তিনি বলেন, সন্ত্রাসী আক্রমণের কঠোর জবাব দেবে ভারত। আমার বিশ্বাস, পহেলগাঁওয়ের ঘটনা দেখে প্রত্যেক ভারতীয়ের রক্ত ফুটছে। আতঙ্ক ছড়িয়ে ফের কাশ্মীরকে অশান্ত করার ষড়যন্ত্র করা হয়েছে বলেই ওই অনুষ্ঠানে স্পষ্ট করেন তিনি। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এর মধ্যেই যুদ্ধজাহাজ ধ্বংসকারী মহড়া চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর আরব সাগরে বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তকে মোতায়েন করেছে নয়াদিল্লি। সেই সঙ্গে পাকিস্তানের করাচি নৌঘাটির অদূরে ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় ডেস্ট্রয়ার শ্রেণীর যুদ্ধজাহাজ আইএনএস সুরত। সূত্রের খবর, আরব সাগরে পরমাণু হাতিয়ারে সজ্জিত অন্তত দুটি ডুবোজাহাজ নামিয়েছে কেন্দ্র। উল্লেখ্য, সিন্ধু জলচুক্তি নিয়ে উত্তেজনার আবহে নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে পাক ফৌজ। সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনা। পাশাপাশি রাজস্থানের মরুভূমিতে যুদ্ধের মহড়া চালাচ্ছে ভারতীয় ট্যাঙ্ক বাহিনী। এহেন শক্তি প্রদর্শনের একটি ভিডিও প্রকাশ করেছে সেনা। সেখানে নির্ভীক, পরিশ্রমী, অপ্রতিরোধ্যর মতন বিশেষণ ব্যবহার করা হয়েছে। জল ও স্থলবাহিনীর পাশাপাশি মহড়া চালাচ্ছে ভারতীয় বায়ুসেনাও। যুদ্ধাভ্যাসের পোশাকি নাম অপারেশন আক্রমণ। ফরাসি সংস্থা দাসো অ্যাভিয়েশনের তৈরি রাফাল যুদ্ধবিমানগুলিকে ধীরে ধীরে পশ্চিম সীমান্তে মোতায়েনের নির্দেশ দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। স্বল্প পাল্লার স্কাল্প ক্ষেপণাস্ত্র নিয়ে যোদ্ধা পাইলটেরা গা ঘামিয়েছেন বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। অন্যদিকে চুপ করে বসে নেই পাকিস্তানও। ভারতের থেকে প্রত্যাঘাতের আতঙ্কে সীমান্ত লাগোয়া এলাকায় সেনা সংখ্যা বৃদ্ধি করেছে রাওয়ালপিন্ডি। পাশাপাশি আমেরিকার তৈরি F-16 যুদ্ধবিমানকে নিয়ন্ত্রণ রেখার কাছে মোতায়েন করেছে ইসলামাবাদ। এই আবহে সুর চড়িয়ে পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, আমরা আত্মরক্ষা করতে জানি। তবে ফের একবার দ্বিজাতি তত্ত্বের কথা বলে ভারতে ধর্মীয় বিভাজন আনার চেষ্টা করেছেন তিনি। পহেলগাঁও হামলার পর রাশিয়ার মতোই খোলাখুলিভাবে নয়াদিল্লির পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র প্রশাসন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের দাবি, পাকিস্তানে ঢুকে জঙ্গি নিধনের ব্যাপারে ভারতকে একরকম সবুজ সংকেত দিয়েছে ট্রাম্প সরকার। গত কয়েকদিন ধরে আমেরিকার একাধিক পদস্থ আধিকারিকের বয়ানে মিলেছে তার ইঙ্গিত। এ ব্যাপারে প্রথমেই বলতে হবে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের কথা। পহেলগাঁও জঙ্গি হামলার খবর মিলতেই এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন তিনি। সেখানে তুলসী লেখেন, ইসলামীয় সন্ত্রাসীদের ভয়াবহ হত্যাকাণ্ডের নিন্দা করছি। এই জঘন্য ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে বার করে শাস্তি দেওয়ার ব্যাপারে আমরা প্রধানমন্ত্রী মোদীর পাশেই আছি। পাকিস্তানে ঢুকে জঙ্গি নিকেশের ব্যাপারে তুলসীর এই পোস্টকেই গ্রিন সিগন্যাল বলে মনে করছে দুনিয়ার তাবড় আন্তর্জাতিক সম্পর্ক ও প্রতিরক্ষা বিশ্লেষকরা। গত 24শে এপ্রিল হোয়াইট হাউসে প্রেস ব্রিফিংয়ের সময় এ ব্যাপারে প্রশ্ন করতে গেলে এক পাক সাংবাদিককে মাঝপথেই থামিয়ে দেন যুক্তরাষ্ট্রের বিদেশ দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। তাতে যে ইসলামাবাদের রক্তচাপ কয়েকগুণ বেড়েছে তা বলাই বাহুল্য।
এ ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। নয়াদিল্লি ইসলামাবাদ দ্বন্দ্বে মধ্যস্থতার কোনো আকাঙ্ক্ষাই নেই যে তার, সে কথা স্পষ্ট করে দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছেন, ভারত এবং পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এই সমস্যার সমাধান করবে। ট্রাম্প ও পুতিনের সমর্থন মেলায় পাকিস্তানকে শিক্ষা দেওয়ার ব্যাপারে নয়াদিল্লির কোনো বাধাই থাকছে না বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। তাদের একাংশের দাবি, ইসলামিক সন্ত্রাসবাদ দমনে ভবিষ্যতে আরও কাছাকাছি আসবে ভারত, আমেরিকা ও রাশিয়া। এই তিন দেশের সেনাকে যৌথ অভিযানেও যোগ দিতে দেখা যেতে পারে বলেই ইঙ্গিত দিয়েছেন তারা। High news network.